চব্বিশ ঘন্টার মধ্যে প্রো ভিসিকে আপনার পদত্যাগ করতে হবে। চব্বিশ ঘন্টার মধ্যে একজন পুলিশ কর্মকর্তা, যে পুলিশ কর্মকর্তা একজন ঢাকা কলেজের সমন্বয়ক ছাত্রকে রাকিবকে পিটিয়েছে, বেধড়ক পিটিয়েছে, তাকে অবশ্য মানে পদত্যাগ করতে হবে। এই যে দুটি বিষয়, এই দুটি বিষয় তাদের ছয় দফার ইনক্লুডেড দুটি দফা। বন্ধুরা, আমার কাছে যেটা মনে হচ্ছে, সাত কলেজের যে এখন আন্দোলন শুরু হয়েছে, আমার মনে হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থাকে ভেঙে দেওয়ার জন্য এই ছয় দফা কিন্তু বিশেষ ভূমিকা রাখতে পারে। যে ছয় দফা দিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আসলে বাংলাদেশ থেকে সরিয়ে দেওয়া হয়েছিল, আমার কাছে মনে হচ্ছে এই ঢাকা কলেজ সহ সাত কলেজের যে ছয় দফা, এই ছয় দফাই হতে পারে অন্তর্বর্তীকালীন সরকারের শেষ কবর। বন্ধুরা, আমরা কি কারণে এই কথাটা বলছি? দেখেন, সাত কলেজ, ঢাকা কলেজ সহ তাদেরকে আপনারা ছোট করে দেখার কোনো সুযোগ নেই। তাদের অবদানের জন্যই আজকে আমরা দেখেছি বাংলাদেশের সরকার ব্যবস্থা পড়ে যায়। আজকে ঢাকা ইউনিভার্সিটি থেকে শুরু করে প্রাইভেট ইউনিভার্সিটি এবং এই যে সাত কলেজ, ঢাকা কলেজ সহ তাদের যে আন্দোলন ছিল, তারা যে না বুঝে আন্দোলন করেছে, ছাত্র শিবিরের কাঁটাতারে যে আটকে পড়ে তারা যে আন্দোলন করেছে, তাদের জন্যই কিন্তু আসলে এই প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তার সরকার ব্যবস্থা থেকে সরে যেতে হয়েছে। আজকে আমার কাছে ক্লিয়ার ইন্ডিকেশন মনে হচ্ছে এই ছয় দফা দাবি একটা বিশেষ কারণ হয়ে দাঁড়াতে পারে অন্তর্বর্তীকালীন সরকারের পতনের জন্য। বন্ধুরা বন্ধুরা আপনারা কি আমার সাথে কতটুকু একমত? এই ছয় দফার যে দাবি, স্পেশালি প্রো ভিসিকে যে সরানোর দাবি, প্রো ভিসি কে? প্রো ভিসি কে? বাংলা বর্তমানে ঢাকায় ঢাকা ইউনিভার্সিটির চ্যান্সেলর কি সেটা বলেন। চ্যান্সেলরটা কি? তারা প্রত্যেকেই হচ্ছে যে শিবির সমর্থিত, একসময় শিবির করতেন, শিবির কর্মীরা বর্তমানে তাদেরকে হায়ার করা আনা হয়েছে। এই যে চ্যান্সেলরকে হায়ার করা আনা হয়েছে চট্টগ্রাম থেকে, তিনি তো ঢাকা ইউনিভার্সিটির কোনো ছাত্রও ছিলেন না। তাহলে এই প্রো ভিসি যেভাবে আপনারা দেখেছেন ভিডিওটা, যেভাবে ছাত্রদের সাথে কুরুচিপূর্ণ আচরণ করছিল, তাদেরকে কাইন্ড অফ থ্রেট দিচ্ছিল, তারপরেও আপনার কাছে কি মনে হয় জিনিসটা এত সহজে জট ভেঙে যাবে? আমার কাছে মনে হচ্ছে না। আমি মনে করি ছাত্রলীগ, ছাত্রদল, আওয়ামী লীগ, বিএনপি এখানে ইনভলভ হওয়া দরকার। তাদের এই সাত কলেজের সাথে তাদের পরিপূর্ণভাবে ইনভলভমেন্ট হওয়া দরকার এবং তাদের সাথে ইনভলভ হয়ে ছাত্রদল, ছাত্রলীগ তারা যেন এই অন্তর্বর্তীকালীন সরকারের ব্যবস্থাকে যেন চুরমার করে দেয় এবং এই ছয় দফা যেন একদিন এক দফায় যায়। আজকে আর লাল হবে না, আজকে আর লাল লাল যে আপনার প্রতীকী দিয়ে যে আন্দোলন সেটা হবে না, এবার হবে সবুজ প্রতীকী দিয়ে এবার আন্দোলন হবে। সবুজ, আমরা প্রত্যেকের প্রোফাইল সবুজ করব। আমার কাছে মনে হচ্ছে সামথিং বিগ গোনা হ্যাপেন। আপনার কমেন্টসটা জানতে চাচ্ছি।